কথাবলা জুতো। এক রোদেলা বিকেলে এলা তার দিদিমার পুরনো অ্যাটিক ঘরে ঢুকল। সূর্যের আলোয় ধুলো কণা নাচছিল, যেন আকাশে তারারা ঝলমল করছে। দিদিমা নিচ থেকে ডাক দিলেন, সাবধানে থেকো, মা। এলা হেসে উত্তর দিল, ঠিক আছে, দিদিমা। সে ধীরে ধীরে তাকগুলো আর বাক্সগুলো দেখছিল। একগাদা পুরনো বইয়ের পেছনে কিছু চকচক করছে চোখে পড়ল। সেটা ছিল একজোড়া ছোট্ট বাদামি রঙের জুতো, একটু পুরনো, আর সামনের দিকে ছোট্ট হাসিমুখ সেলাই করা। এলা ফিসফিস করে বলল, একদম আমার সাইজের। সে জুতো দুটো পায়ে গলিয়ে দিল। পা ঢোকার সাথে সাথেই জুতোগুলো ফিসফিস করে বলল, চলো, একটা অ্যাডভেঞ্চারে যাই। এলা অবাক হয়ে বলল, তুমি কি কথা বললে? আর কিছু বোঝার আগেই জুতোগুলো উজ্জ্বল হয়ে উঠল। সোনালি আলো ঘুরপাক খেতে খেতে তাকে মাটি থেকে তুলে নিল। এক নিমেষে সে উড়ে চলল, ছাদের উপর দিয়ে, নদীর উপর দিয়ে, বাতাস তার গালে লাগছে। এলা হেসে বলল, উপরে থেকে দুনিয়াটা একদম গল্পের বইয়ের মতো লাগছে। সে তুলোর মতো মেঘ আর ঝর্ণাধারা পেরিয়ে উড়ছিল। প্রতিটা পা ফেলতেই সে নতুন নতুন জায়গায় চলে যাচ্ছিল। এক পায়ে সে পৌঁছে গেল ক্যান্ডি রঙের জঙ্গলে, যেখানে ললিপপ গাছ জন্মায়। আরেক পায়ে সে মেঘের উপর চলে গেল, যেখানে পাখিরা ঘুমপাড়ানি গান গাইছে। সে রংধনুর উপর নাচল, রোদ্দুরের স্লাইডে নামল, রূপালি হ্রদ টপকে গেল। প্রতিটি পদক্ষেপ ছিল চমক, নতুন গল্পের শুরু। কিন্তু জাদুকরী জুতোরও তো বিশ্রাম দরকার। সূর্য ঢলে পড়তেই এলা নিজের আরামদায়ক ঘরে ফিরে এল। সে ধীরে ধীরে জুতো খুলে ফেলল। সেগুলো আলতো করে বিছানার নিচে রাখল। চাঁদের আলোয় জুতোগুলো নরমভাবে জ্বলছিল, তাদের ছোট্ট হাসিমুখ উজ্জ্বল। তারা মৃদুস্বরে বলল, আগামীকাল কোথায় যাব, এলা? এলা ঘুমন্ত হাসি দিল, কম্বল টেনে নিয়ে চোখ বন্ধ করল। এবং সেই প্রতিশ্রুতির সাথে সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখতে লাগল আগামী দিনের জাদুকরী সফর।